আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি আপনারা ভালো আছেন। গতকালকে খুলনা থেকে এক ভাই আমার কালকে রাত্রে ফোন দিয়া কিছু চারার পিকচার চাইছে আর সইয়া ভিডিও চাইছে, তার জন্য আজকে ভিডিওটা করা। তা আপনারাও দেখেন, দেখলে ভিডিওটা হয়তো অনেকেই মেয়ে পুরুষ সম্পর্কে বুঝতে পারবেন। চারাগুলি দেখেন, আমি আপনাদের একটা একটা করে বুঝাই দিব যে কোনটা মেয়ে কোনটা পুরুষ। আর আমার নার্সারিটা হলো ঢাকা ডেমরা সারুলিয়া বড়ভাঙ্গা। আমার এখানে দেখেন ছোট ছোট চারা অ্যাভেলেবেল চারা আছে, এরপর আপনার বড় চারা আছে। যারা বড় চারা নেবেন সরাসরি চলে আসবেন, ইনশাল্লাহ আপনাদের যে ধরনের চারার প্রয়োজন সেই ধরনের চারাই সংগ্রহ করে নিতে পারবেন। এখন আসেন আপনারা দেখেন যে কোন চারাটি কোন জাত। এটা হলো মরিয়ম খেজুরের জাত। এই চারাটা হলো মরিয়ম খেজুর। এই দেখেন চারাটা, চারাটা হাইট মনে করেন 1.5 ফিট আছে এই চারাটা। এটা একটা মেয়ে চারা, আর মেয়ে চারা গঠন এরকমই হবে। এই ডালগুলি দেখেন, এই যে ডালগুলি, এইগুলি এই যে কাণ্ডর থেকে এই ডালগুলি অনেকটা লম্বা লম্বা হবে, চারাটা সিমসিমা হবে, চিকন টাইপের। এটি হলো অরিজিনাল 1 নাম্বার মেয়ে চারা। এটা হলো মেয়ে চারা। আর এই যে চারাটা হলো মেয়ে চারা, এটা হলো মদিনার মাগরুম খেজুর। দেখেন এই যে কাণ্ডগুলি দেখেন, এটা হলো মদিনার মাগরুম খেজুর। আর এই যে পাতার গ্যাপটা দেখেন, এরকম থাকবে মেয়ে চারা। এটাও মেয়ে চারা। এটা হলো আমরা কামরাঙ্গা মরিয়ম, এটা হলো মেন মরিয়ম, এটা কামরাঙ্গা মরিয়ম। আর এই যে চারাটা দেখেন, এই চারাটা আর এই যে চারাটা, এই দুটো গুলাম মদিনার আপনার গিয়া সবচেয়ে দামি যে খেজুরটা, বারহি খেজুরটা, আম্বার বারহি বলে না, এটা যাতে একই কিন্তু নামে দেখা গেছে দুটার দুই রকমই বলে, একই রকম খেজুর। এটা হলো আম্বার, এইটা হলো বারহি, কথা বুঝছেন? এই এইটা হলো মেয়ে খেজুর, মেয়ে খেজুর চারা। এটা হলো বারহি খেজুরটা। আর এই যেটা হলো আম্বারের খেজুর, একই রকম খেজুর, দেখতে একই রকম আর দামও একই রকম। আর এই যে খেজুরটি দেখেন, এটা হলো আজোয়া খেজুর, এটা আজোয়া খেজুর, এটা আজোয়া খেজুর। তবে এটা আজোয়া 2 নাম্বারটা বলে এটা, আর এইটা বলে হলো আজোয়া 1 নাম্বারটা। দেখেন গাছগুলাম প্রায় সিম একই রকম, এই যে একই রকম গাছ। এই দেখেন আমি এখানে চারাগুলি সংগ্রহ করে এক জায়গায় নিয়ে আসছি। এখন আপনারা আসেন, আপনারা আমি পুরুষ চারা দেখাই। এই যে এটা হলো পুরুষ চারা, এই যে দেখেন, এটা পুরুষ চারা, এটা পুরুষ চারা। এ ভাই খুলনার ভাই, যদি আপনার চারা নেন কথা বলেন, এরকম কোয়ালিটির চারাই যাইব, যে কত পিস চারা লাগে ওই কত পিস চারাই দেওয়া যাইব। তো ভালো থাকেন, ভিডিওটা লম্বা করি না। ওকে, আল্লাহ হাফেজ।